আসসালামু আলাইকুম everyone, welcome to my Nokshi Meye ব্লগে। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব কাঁঠালের মোচা ভাজি কেমন করে করে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে প্লিজ শেষ পর্যন্ত দেখতে থাকুন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রথমে আমি কাঁঠালগুলোকে কুচো কুচো করে কেটে হলুদ দিয়ে গরম পানি করে সিদ্ধ করে নিয়েছি। এরপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম কড়াইয়ের ভিতরে, দুটো তেজপাতা আর মশলা দিয়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা, পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। আলাদা আলাদাভাবে নাড়তে হবে, তো আমি একটু একটু করে দিচ্ছি আর নাড়ছি, তাহলে স্মেলটা ভালো আসে। এর মধ্যে আমি অল্প একটু পানি দিয়ে দিলাম যাতে পুড়ে না ধরে। আমি হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, আপনার ঝাল দিয়ে যেমন খান সেটা দিয়ে দিবেন পরিমাণ মতো, ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু আবার পানি দিয়ে দিতে হবে। গরম ভাত দিয়ে কাঁঠাল ভাজি দিয়ে লেবু দিয়ে খেয়ে দেখবেন অনেক মজা লাগে, আপনি ট্রাই করে দেখবেন। সব কিছু ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে সিদ্ধ করা কাঁঠালের কুচিগুলো এগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখুন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে সিদ্ধ হওয়ার জন্য আমি পর্যাপ্ত পরিমাণ পানি পানি দিয়ে দিলাম। বেশি পানি দেওয়া যাবে না, হালকা একটু পানি দিয়ে দমে দিয়ে রাখতে হবে, এতে ভালো করে সিদ্ধ হয়ে যাবে। না হলে মুখে দিলে কচকচ একটা শব্দ হয়, সেটা হবে, ভালোভাবে সিদ্ধ হবে না। তো আমি ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। রান্নার লাস্ট পর্যায়ে আমি মশলা গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নেব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।